দিনাজপুরের চিরিরবন্দরে বিআরটিসি বাসের চাপায় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা চারজন নিহত হয়েছেন। আজ মঙ্গলবার সকাল আটটার দিকে দিনাজপুর রংপুর মহাসড়কের রানীবন্দর বাজার বাসস্ট্যান্ড এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তিদের একজন ভ্যান চালক, অপর তিনজন মধু ব্যবসায়ী বলে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গিয়েছে, রংপুর থেকে দিনাজপুরের উদ্দেশ্যে ছেড়ে আসা একটি গেটলক বাস রানীর বন্দর বাস স্ট্যান্ড যাত্রী নামিয়ে চলে যায়। এই যাত্রীরা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ব্যাটারি চালিত ভ্যানে উঠেছিলেন। এ সময় দিনাজপুর থেকে রংপুরের উদ্দেশ্যে ছেড়ে আসা বিআরটিসি বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ডানের দিকে চেপে ভ্যানসহ দাঁড়িয়ে থাকা যাত্রীদের ধাক্কা দেয়। রাস্তায় ছিটকে পড়লে বাসের চাকার নিচে পড়ে ঘটনাস্থলেই ভ্যান চালক সহ চারজনের মৃত্যু হয়। এ সময় স্থানীয় লোকজন বিআরটিসি বাসটি আটক করেন। বিক্ষুব্ধ জনতা ইটপাটকেল ছুড়ে বাসের সামনের কাচ ভাঙেন। কিছু সময়ের জন্য রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেন। নিহত ভ্যান চালকের নাম নজু মিয়া, বয়স পাঁচচল্লিশ বছর। তিনি খানসামা উপজেলার গোয়ালডিহি প্লান বাজার এলাকার বাসিন্দা। অন্যদের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি।